রাসূল মক্কা থেকে মদিনা যাবে, সেই দিন রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন ওয়াহির মাধ্যমে, হে রাসূল, তোমাকে চতুর্দিক থেকে ঘেরাও করা হয়েছে, তুমি এখন মদিনা পালিয়ে যাও, হিজরত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে অন্ধকারে বিছানায় ঘুমিয়ে আছে। ইতিমধ্যে পার্শ্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছে। আলীকে জাগিয়ে দিয়ে রাসূল বললেন, হে আলী, আমাকে শত্রুরা ঘেরাও করেছে, আমি যদি সকালে যদি নামাজ পড়ার জন্য বের হই তাহলে শত্রুরা আমাকে মেরে ফেলবে, অতএব আল্লাহ আমাকে ওয়াহির মাধ্যমে জানিয়েছে আমি যেন মদিনা হিজরত করে চলে যাই। তা আমার কাছে এই কাফের মুশরিকের বা অন্য অন্য লোকের তাদের যে আমার কাছে আমানত রয়েছে, যে মালধনগুলো রয়েছে, সেই সব মালধনগুলো তুমি সকালে তাদেরকে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে তুমি মদিনা চলে আসবে। এই বলে রাসূল সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানাতে নিজের বিছানাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দিয়ে রাসূল সাল্লাম বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে আল্লাহ রসুল আল্লাহ রসুল যদি এই বিছানাতে ঘুমাতেন তাহলে আল্লাহ রসুলকে কাফেররা সকালে মেরে ফেলতেন, আর আমি যদি রাসূল সাল্লামের এই বিছানাতে ঘুমে যাই তাহলে হতে পারে যে রাসূল ভেবে তারা আমাকে মেরে দিতে পারে। তবুও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারও রাসূলকে বললেন না, এ রাসূলুল্লাহ, আপনার বিছানাতে আমাকে ঘুমাচ্ছেন, আমাকে শুইয়ে দিচ্ছেন, হতে পারে যে তারা আপনাকে ভেবে আমাকে হত্যা করতে পারে, না না, আমি কখনো আপনার বিছানাতে ঘুমাতে পারবো না। এই কথা একবারও বললেন না, বা এই কথা বললেন না যে তারা যদি আমাকে মেরে দেয়, এই অনুভবটাও করলেন না। রাসূল সাল্লাম যেমন তাকে বললেন যে তুমি আমার বিছানাতে ঘুমিয়ে যাও, আমি হিজরতের জন্য বের হচ্ছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লামের কথাকে মেনে নিয়ে বিছানা ঘুমিয়ে গেলেন। সকাল হলো, ফজর নামাজ পড়ার জন্য রাসূল সাল্লাম বের হয়ে চলে গেলেন। সূরা ইয়াসিনের কয়েকটি আয়াত পড়ে ফুঁক দিয়ে রাসূল সাল্লাম বের হয়ে চলে গেলেন। কাফেরের চোখে পর্দা পড়ে গেল, দেখতে পেল না। এবার রাসূল সাল্লাম পার হয়ে যাওয়ার পরে রুমের ভিতরে গিয়ে দেখছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানা ঘুমিয়ে আছেন। দেখেন যে রাসূল সাল্লামের প্রতি কতটা ভালোবাসা ছিল, রাসূল সাল্লামকে বাঁচাবার জন্য, জিনকে প্রচার করার জন্য, রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানকে ঝুঁকিতে রেখে, নিজের জানকে মৃত্যুর কাছে ঢেলে দিয়ে আল্লাহ রাসূলের বিছানাতে ঘুমিয়ে পড়লেন। কাফেরেরা এসে দেখে যে বিছানাতে রাসূল সাল্লাম বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন আর মানলেন না। এবার রাসূল সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে গেলেন। এবার গারে সোরে যেই পাহাড়ের গর্তে ছিল, সেই জায়গাটার নাম হচ্ছে গারে সোর, সেই পাহাড়ে একটু গর্ত ছিল, সে গর্তে গিয়ে রাসূল সাল্লাম আর হযরত আবু বকর।